সবাই খেতে চলে এসো। ও শুরু হয়ে গেছে।
ও ও দিদি, এসব আর ভালো লাগছে না, একটু বিরিয়ানি দে না।
আসছি বাবু।
কে তো বিরিয়ানি খাবে।
আরে অলরেডি হাফ ডজন ডিম খেয়ে ফেলেছি, ডিম দিও না আর।
আরো কটা খা, তুই কেমন দুর্বল হয়ে যাচ্ছিস দেখছিস না? হুম,
রমলা, তোমার ভাইকে আর ডিম খাইও না, তারপর দেখবে ওই মোরগ ঝুটি কাল সকালবেলায় ককর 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 করে ডাকছে।
কথা কম, যা দিচ্ছি মুখ বুজে খাও। হ্যাঁ, আম খা, আমি দিচ্ছি দাঁড়া।
আমের ভীষণ দাম। দাও।
কি হলো এটা?
ওটা ওই খাক। আমি সকাল থেকে রাত অব্দি খাটি, ওর বেলায় আম আর আমার বেলায় আটি, ওর বেলায় মাংস আমার বেলায় ভাত, ওর বেলায় ডিম আমার বেলায় রাত।
ওরম করছো কেন? ওকে পুলিশ হতে হবে না? খেয়ে দিয়ে একেবারে ছাতি চওড়া করতে হবে না?
হুম হুম
খাও বাবা খাও।
বাবা, মা ছাতি বানানোর কথা বলেছে, পুরি নয়।
তুই খা।
জামাইবাবু, একটা কাজ করলেই তো হয়, আমাকে পুলিশে ভর্তি করে দাও, সব প্রবলেম সলভ।
অত সহজ নয় বাবু। তোমার মতো একজন মাকাল ফল পুলিশ হতে হলে না, তাহলে একটা পুলিশকে জায়গা ছাড়তে হয়, আর তার জন্য একটা পুলিশকে মরতে হয়। কি ব্যাপার, তোমরা সবাই মিলে আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
হ্যাঁ গো, শোনো না, শোনো না, তুমি এটুকু করতে পারবে না বলো? আমার সোনা ভাইটার জন্য তুমি একটু মরতেও পারবে না।
এখানে তুমি বউ না সাদা শাড়ি পরার জন্য একবারে উতলা হয়ে উঠেছ।
কি
আসতে পারি?
রে?
এসেই তো পড়েছো। কে তুমি? মদন?
মদন নই, পল্লব, পাশের বাড়ি। দাদা, দুটো রুটি আর একটু চিনি হবে? প্রচন্ড খিদে পেয়েছে, 4 দিন ধরে কিছু খেতে পাইনি।
পল্লব, এই পল্লব,
এখন আমি আর পল্লব নই, now I am প্যাল।
পল্লব থেকে ফেল। ভাগ্যিস বাবা মা বল্লভ নাম রাখেনি, তাহলে বল্লভ থেকে বেল হয়ে যেত।
আরে এ তো পুরো কেস। হ্যাঁ, আগে ছিল হনুমান, এখন হয়ে গেছে সলমান। ডাইরেক্ট নিম বেগুন থেকে মাটন রেজালা।
হ্যাঁ,
কেসটা কি? হ্যাঁ, চুরি জামাই, পুষ্পাঞ্জলি,
অঞ্জলি,
সে কে? বিয়ে করেছো? বড় লোক শ্বশুর,
আংটি, জাগ্রত দেবী এই অঞ্জলি।
আংটি।
ওনার এই এক আংটি পারে বারুইপুরকে সিঙ্গাপুর বানিয়ে দিতে, ওরা কয়লাকে জুহি চাওলা বানিয়ে দিতে। ওনার আংটি তো আমার জীবনটাকে সম্পূর্ণ বদলে দিল।
কি কাণ্ড!
তোমার এই একটা খবরে তো আমার জীবনটা পাল্টে গিয়ে সাল্টে গেল।
না না, এক সপ্তাহের মধ্যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, একবার বললাম তো।
চেক করো, চেক করো, চেক করো। কি ব্যাপার, টিকিট ছাড়া তো এখানে অ্যালাউ হবে না ভাই। টিকিট বা ওই তো অঞ্জলি দেবী এসে গেছে। জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়।
অঞ্জলি দেবী, আমি তো ভেবেছিলাম বয়স্ক মহিলা হবে, এ তো বেবি ডল।
জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়, জয় অঞ্জলি দেবী জয়।
এই নিন ম্যাডাম।
দিন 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 দিন। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, মা গো মা।
থাক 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 থাক।
বিগত 5 বছর ধরে আমি উচ্চ মাধ্যমিকে গাড্ডার পর গাড্ডার পর গাড্ডা মেরেছি মা, কিন্তু আপনার দেওয়া আংটি পরে আমার সব ঠিক হয়ে গেছে।
বাহ বাহ
জয় অঞ্জলি দেবী জয়।
বাহ, তা বাচ্চা তুমি পাশ করেছো তো?
আরে না না, এই আংটিটা পরে আমার মনের জোর এত বেড়ে গেল যে আমি ঠিক করে নিলাম আর পরীক্ষায় বসবো না।
এই মেরেছে।
নো পরীক্ষা, নো ফেল।
পাগল ছেলে, চল চল ওদিকে চল, ওদিকে চল বাবা, গোপাল আমার।
নমস্কার ম্যাডাম, আমি পরের পর পর পরের পর পর ছবি করছিলাম, কিন্তু আমার সব কটা ছবি ফ্লপ করছিল। আপনাদের ওই আংটিটা পরে বড় ব্যানারের বড় হিরোকে নিয়ে একটা ছবি বানালাম madam, super duper hit, wanted.
ও রাইট।
জয় অঞ্জলি দেবী জয়,
জয় অঞ্জলি দেবীর জয়, জয় অঞ্জলি দেবীর জয়,
না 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 না, এসব এ দেবীর কাজ নয়, এসব ওই আংটির কাজ। নমস্কার নমস্কার।
জয় অঞ্জলি দেবী জয়, জয়।
জয় অঞ্জলি দেবীর জয়, জয় অঞ্জলি দেবীর জয়।
আচ্ছা, ওয়ান্টেড সিনেমা তো অশোক, হ্যাঁ প্রভু দেবার।
হ্যাঁ হ্যাঁ, আসলে উনি ওই ছবিটারই না উড়িয়া রিমেক করেছেন, মাথা ভরা চুল।
চম্পু চলে এসো।
যাই তরুণ
আসি।
কি ব্যাপারটা কি, এত দেরি হলো কেন? Why late?
আমি তো ভেবেছিলাম আসবোই না,
আসবো না মানে? ওয়াই?
কারণ যেহেতু আমি সব সামলাই সেহেতু আমার 50%-এর জায়গায় আমার শেয়ার 75% হওয়া উচিত, রাইট?
ও, আমার শুধু 25%।
বাবা, এত অবাক হচ্ছিস যে? আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো?
ধরলেই বিয়ে পড়লেই চাকরি, ধরলেই বিয়ে পড়লেই চাকরি। ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারের।
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি। Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
মনে আছে, মনে আছে, আমার মেমোরি খুব শার্প, মনে আছে। আর আমি যে তোর প্রচার করি,
প্রচার করে দি, একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। দুটো ছেলে ভাড়া করলি, তার মধ্যে একজন বলে নাকি পরীক্ষাতেই বসেনি। ও আরেকজন তো জাস্ট মাইন্ড ব্লোয়িং, সালমান খানের সিনেমার নাম বললো। কেন রে, বাংলা ছবির নাম ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দেখে না বোধ হয়।
দেখেনি বোধহয়। নেহাত আমি এসে বাঁচিয়ে দিলাম। আর শোন, এখানে না ম্যাক্সিমাম বোকারা আসে, তাই নয়তো এতদিনে চালু কেউ এলে আমরা জেলে বসে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং।
আসবো ম্যাডাম।
না, এক মিনিট, টিকিট লাগবে।
টিকিট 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 ছাড়া যারা আসে তারা মন থেকে ভালোবাসে।
ও ভালোবাসা, তা আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা ভীষণ হাইফাই।
ও
আমার ভেতরে কিরকম একটা আগুন আছে, সে আগুনটা সারাক্ষণ জ্বলতে থাকে। সে আগুনের জ্বালা আমি সারা রাত ছটপট ছটপট করতে থাকি। আগুনটা বাইরে আসতে চায়।
আপনি বরং ওষুধের দোকানে গিয়ে বলুন আপনার তেল লাগবে।
আমি পুলিশ হতে চাই।
ও
ও পুলিশ হতে চান?
হ্যাঁ,
ইন that case আপনার একটাই জিনিস কাজ দেবে, একটা অষ্টধাতুর আংটি আপনাকে ধারণ করতে হবে।
ধারণ করব কি করে নিলাম। এবার বলুন রেজাল্ট কবে পাবো?
24,000 বিলটা পে করে আসুন, আর তারপর ঠিক 24 আওয়ার্স এর মধ্যে বদলে যাবে আপনার fate.
হ্যাঁ,
Life is set.
By.
24 ঘন্টার মধ্যে খবর হয়।
এক মিনিট, একটা কথা বলার ছিল। 24,000 দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে যদি আমার লাইফ সেট না হয় তাহলে মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
আরে আমি বলছি হয়,
আচ্ছা, গুড় রুটি চিনি চা ফু, কি বললো?
ওটা তোর জন্য ছিল না, যা বোঝার আমি বুঝে গেছি।
হ্যাঁ।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়। তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।